বন্ধুগণ, বর আজকে কি অর্ডার করে দিয়েছে দেখো, আমি জানি না কি পাঠিয়েছে আবার, দাঁড়াও দেখাচ্ছি। ওয়াও, সাবাস, আমার চকলেট পছন্দ, ওই জন্য চকলেট পাঠিয়েছে। চকলেট জারে দেখো পুরো ভর্তি চকলেট। ও কি ভালো গো, সেই ব্যাপার। চলো আমি তোমাদের ভিডিওর দ্বারাই আমার বরকে বলে দিই thank you, thank you so much, I love you. তার মধ্যে রেস্টুরেন্টের এটা যে মানে এর মধ্যেই ছিল যে শেফ, সে লিখে পাঠিয়েছে। তো দেখতেই পাচ্ছ, ভালো হলে খেয়ে রেটিং দেওয়ার কথা বলেছে। তো চলো খেয়ে দেখা যাক। এই যে ভিতরটা হচ্ছে এমন, দাঁড়াও দেখছি। আহা, পুরো ডার্ক চকলেট, দারুণ দারুণ। ও জানে যে আমার চকলেট পছন্দ, তো সেই জন্য আবারও আমার বরের উদ্দেশ্যে তো আমার বন্ধুগণদের সামনেই বলছি I love you so much.